বাঙালিরা এঁচোড় খাইতে কিন্তু খুব ভালোবাসে, সে সব বাঙালি এঁচোড়ের প্রতি যেন একটা আলাদাই ভালোবাসা। তাও আবার যদি চিংড়ি মাছ দিয়ে হয় বেশ ভালোই লাগে কিন্তু খাইতে, না? তাই আমি আজকে কীভাবে রান্না করলাম সেইটাই দেখামো। এখন একটু নতুন নতুন এঁচোড় উঠছে তো, খাই তো বেশ টেস্ট লাগে। তার আগে আমাদের বাঙালি রান্নার তরফ থেকে আপনাদের সবাইরে স্বাগত জানাই। দেখেন কি সুন্দর একটা এঁচোড়, গোল এই এঁচোড়টা। এইরকম এঁচোড় আনলে না খুব সুন্দর একদম ভেতরেও ছোট ছোট মানে আটিগুলো থাকে, কোথাও একটু উঁচু নিচু নাই, সুন্দর একদম এঁচোড়টা। যাই হোক, এইবার এঁচোড়টা আমি কাইটে নি বটি দেয়, এত কষ্ট চাকুতে কাটা যাবে না। দেখেন কাইটে নিয়েছি এইরকম ছোট ছোট কইরা, একটু হলুদ আর জলের মধ্যে মিশাইয়ে নিয়েছিলাম জলটা, তার মধ্যে কাইটা কাইটা মানে চুবাই রাখছিলাম। তারপরে এটা প্রেশার কুকারে দেওয়ার পরে একটুখানি নুন আর হলুদ দেবো, তারপরে এটা আমি আবার একটুখানি সিটি দিয়ে নেবো, এক দুই থেকে তিনটা সিটি দিলেই হবে। সিটি দেওয়া হয়ে গেছে, এটা ঠান্ডা হোক। আর এইদিকে কড়াই নিয়ে নিছি, কড়াইতে বেশ আলু পাঁচশো গ্রাম মতন আলু একটু বড় সাইজ করে কাইটে নিয়েছি, সেইগুলো একটুখানি নুন আর হলুদ দিয়ে ভাজে নেবো আলুটা। আর ওইদিকে আলু ভাজা হোক, আর এইদিকে দেখেন চিংড়ি মাছ, সেইটাও কিন্তু আমি ভালো করে ধুইয়া পরিষ্কার করে নিছি। তার মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে এবার চিংড়ি মাছগুলো আমি মাখায় রাখতেছি, এইটাও কিন্তু ভাজা নিতে হবে। আর চিংড়ি মাছ পিঠে যে একটা নোংরা থাকে, দেখেন এই যে সেদ্ধ হয়ে গেছে গিয়ে, দেখেন কত সুন্দর নরম হয়েছে। এইবার এটা আমি জল ছাড়াই জল ঝরাই নিতেছি। আর এইদিকে আলুও দেখেন কত সুন্দর নরম ওই ভাজা হয়ে গেছে গিয়ে। আর এইদিকে আলুটা তুলে নিতেছি, আর চিংড়ি মাছটাও এবার ভাজা নেবো একটুখানি কড়া কইরা, লাল লাল কইরা একটুখানি ভাজা নেবো। এবার চিংড়ি মাছটা ভাজা হোক, এই দেখেন ভাজা হয়ে গেছে সুন্দর কড়া কইরা। এইবার মাছটাও তুলে নিতেছি। এইবার চিংড়ি মাছ তোলা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা জিরা আর হচ্ছে গোটা গরম মশলা, সেগুলো একটুখানি ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ নিয়েছি দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি নিয়েছি। এইবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে গিয়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা পেস্ট করে দেই নাই, এক কুচি একটুখানি নুন দিয়ে ঢাইকা দিলেই সুন্দর একদম গইলে পুরো ইয়ে হয়ে যায় গিয়ে, পেস্ট করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ নুন। এবার নুন দিয়ে একটুখানি ঢাইকা দেবো এক থেকে দুই মিনিট মতন, পুরো একদম টমেটো গইল্লা দেখেন কি সুন্দর গইল্লা গেছে গিয়ে।
একটুখানি খুন্তি দিয়ে নাড়া দিলেই সুন্দর একদম গইলা যায়। এইবার এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে জিরা, সেই পেস্ট দিয়ে দিলাম। এইটা দিয়ে একটুখানি কষাই নিই ভালো কইরা পাঁচ থেকে ছয় মিনিট মতন কষানোর পরে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। এইবার দিয়ে দিলাম একটুখানি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটুখানি হলুদ গুঁড়া আর হচ্ছে লাল লঙ্কার গুঁড়া। এইগুলো দিয়ে দেখেন আবার কষানো হয়ে গেছে, কি সুন্দর সুন্দর করে একদম কষানো হয়ে গেছে। এবার এক এক করে সব কিছু দিয়ে দেবো। এঁচোড় সেদ্ধ সেইটা দিয়ে দেবো, আলু দিয়ে দেবো, চিংড়ি মাছ দিয়ে দেবো। এইবার এইগুলো দিয়ে আবার কষাই নিতে হবে ভালো কইরা। আর এইগুলো দিয়ে কিন্তু কষাইতেই হবে, না কষাইলে কিন্তু এঁচোড়ের মধ্যে কিন্তু সুন্দর যে ফ্লেভার মশলার সেইটা কিন্তু ঢোকে না। তাই এঁচোড়ের সাথে কিন্তু সুন্দর করে একটুখানি কষাই নিতে হবে। সব কিছু দিয়ে দিলাম, চিংড়ি মাছ, আলু, এইবার এইগুলো দিয়ে কষাইতে থাকি। যত কষানো ভালো হবে তত তরকারিটা খাইতে সুন্দর লাগবে। যাই হোক দেখেন একটু জল দিয়েও আমি কষাই নিতেছি, কারণ মশলাগুলো নিচে লাগিয়ে যেতেছিল। এবার কষানো হয়ে গেছে, এইবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। ঠান্ডা জল দেবো না, গরম জল দেবো। এইবার গরম জল দিয়ে ফুটাই নেব সাত থেকে আট মিনিট মতন, তাহলেই আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর এঁচোড় তো আগে থেকেই সেদ্ধ ছিল, চিংড়ি মাছটাও সুন্দর একদম নরম হয়ে যাবে গিয়ে। আর শেষে দিয়ে দেবো একটুখানি ফুট, মানে সাত থেকে আট মিনিট ফোটা হয়ে গেলে গিয়ে শেষে দিয়ে দেবো একটুখানি ঘি, গরম মশলা। এইগুলো দিয়ে নামায় নিলেই বেশ সুন্দর একদম মজা খাইতে। রুটির সাথে, পোলাওয়ের সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথেই খাইতে এতটাই ভালো লাগে। দেখেন পুরো তরকারিটা কমপ্লিট। কেমন লাগলো রেসিপিটা সেটা একটুখানি জানায়েন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। এর মধ্যে একটুখানি পোস্ত বাটা দিলেও আরও বেশি ভালো লাগে, কিন্তু আজকে আমি দিই নাই, অন্য সময় আমি দিই। যখন নিরামিষ এঁচোড় রান্না করি তখন একটু পোস্ত, কাজু বাদাম বাটা এইগুলো দিলে কিন্তু আরও বেশি স্বাদ হয়। আর আজকে যেহেতু চিংড়ি মাছ দেওয়া তাই আর আর ওইগুলো দেওয়ার প্রয়োজন নাই, এমনিতেই স্বাদ হবে। শেষে একটুখানি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার সেন্টটাও খুব সুন্দর লাগে। আবার কইতেছি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কইরেন, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য কিন্তু অনেক ধন্যবাদ। আর বিশ্বাস করেন এত সুন্দর তরকারিটা হয়েছিল না খাইতে, খুব মজা লাগছিল, খুবই মজা। দেখেন নামাই নিছি, পুরো রেডি আমাদের তরকারি। এইবার ভাতের সাথে আমি তো খাইয়ে নিতেছি, কিন্তু রুটি পোলাও সব কিছুর সাথেই খাওয়া যায়।